এই আমতলীবাসীর মানুষ একটা পরিবর্তন চায়। দূষিত, বিষাক্ত, কলুষিত, নোংরা রাজনীতি পরিবর্তন করে একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র তারা চায়। আপনারা হাত পাখায় ভোট দেবেন কেন? আমরা হাত পাখার পক্ষে আপনাদের আহ্বান জানাচ্ছি কেন? দশটি কারণে আপনারা হাত পাখার পক্ষে ভোট দেবেন। এক নম্বর কারণ হলো, আজকের বাংলাদেশটাকে বিশ্বের দরবারে একটি কলঙ্কিত দেশে পরিণত করেছে। এই কলঙ্ক মোচন করে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করার জন্য আপনারা হাত পাখার পক্ষে ভোট দেবেন। দ্বিতীয় নম্বর হলো, আপনারা হাত পাখার পক্ষে ভোট দেবেন। আজকের চুয়ান্ন বছরের ইতিহাসে আমরা দেখি, এই দেশটা আমরা আট মাস পর্যন্ত ঐক্যমত্য কমিশনে আমরা মিটিং করেছি। সেই ঐক্যমত্য কমিশন সেখানে তারা একটা বই বের করেছে, সেই বইয়ের পটভূমিতে তারা লিখেছে চুয়ান্ন বছরের মধ্যে যারা সরকার ক্ষমতায় ছিল তারা এদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা তারা পূরণ করতে পারে নাই। আগামী বারোই নির্বাচনের পরে এই দেশের জনগণের যে প্রত্যাশা, তারা একটা সুশাসন চায়, তারা একটা ন্যায় বিচার চায়, তারা একটা মাদক মুক্ত দেশ চায়, তারা একটা দুর্নীতিমুক্ত দেশ চায়। আজকের এই জিনিসটা আমরা ইনশাআল্লাহ ইসলামী আন্দোলনের বাংলাদেশের পক্ষ থেকে বিশ্বাস চরমোনাই এই যত যতগুলা অনৈতিক কর্মকাণ্ড বাংলাদেশে করতেছে এই থেকে মুক্ত আমরা হতে পারবো। এর আজকের এই নির্বাচনে বিশাল জনসভার সংগ্রামী সভাপতি, অত্র আসনের পীর সাহেব চরমোনাই কর্তৃক মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ অলিউল্লাহ সাহেব উপস্থিত আছেন। আজকে সভার প্রধান অতিথি বঙ্গ অভিভাবক, যার দীর্ঘদিন একটি স্বপ্ন ছিল বাংলাদেশটাকে একটি দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস, মাদক, চাঁদাবাজ মুক্ত এটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন। এই কল্যাণ রাষ্ট্রের রূপকার জনাব আলহাজ হযরত মাওলানা সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই মঞ্চ উপবিষ্ট আছেন। বরগুনা দুই আসনের সংগ্রামী পদপ্রার্থী বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মুফতি মিজানুর রহমান উপস্থিত আছেন। অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের আমতলীবাসী ভাইরা আমার, আজকের বিশাল সমাবেশ প্রমাণ করে যে এই আমতলীবাসীর মানুষ একটা পরিবর্তন চায়। দূষিত, বিষাক্ত, কলুষিত, নোংরা রাজনীতি পরিবর্তন করে একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র তারা চায়। আপনারা হাত পাখায় ভোট দেবেন কেন? আমরা হাত পাখার পক্ষে আপনাদের আহ্বান জানাচ্ছি কেন? দশটি কারণে আপনারা হাত পাখার পক্ষে ভোট দেবেন।
এক নম্বর কারণ হলো, আজকের বাংলাদেশটাকে বিশ্বের দরবারে একটি কলঙ্কিত দেশে পরিণত করেছে। এই কলঙ্ক মোচন করে একটি উন্নত রাষ্ট্রে পরিণত করার জন্য আপনারা হাত পাখার পক্ষে ভোট দেবেন। দ্বিতীয় নম্বর হলো, আপনারা হাত পাখার পক্ষে ভোট দেবেন। আজকের চুয়ান্ন বছরের ইতিহাসে আমরা দেখি, এই দেশটা আমরা আট মাস পর্যন্ত ঐক্যমত্য কমিশনে আমরা মিটিং করেছি। সেই ঐক্যমত্য কমিশন সেখানে তারা একটা বই বের করেছে। সেই বইয়ের পটভূমিতে তারা লিখেছে, চুয়ান্ন বছরের মধ্যে যারা ক্ষমতায় ছিল তারা এদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা তারা পূরণ করতে পারে নাই। আগামী বারোই নির্বাচনের পরে এই দেশের জনগণের যে প্রত্যাশা, তারা একটা সুশাসন চায়, তারা একটা ন্যায় বিচার চায়, তারা একটা মাদক মুক্ত দেশ চায়, তারা একটা দুর্নীতিমুক্ত দেশ চায়। আজকের এই জিনিসটা আমরা ইনশাল্লাহ ইসলামী আন্দোলনের বাংলাদেশের পক্ষ থেকে বিশ্বের চরমোনাই এই যত যতগুলা অনৈতিক কর্মকাণ্ড বাংলাদেশে করতেছে, এই থেকে মুক্ত আমরা হতে পারবো। এর।